নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি রান্না করে দেখাবো মটর ডাল আর মুসুরির ডাল দিয়ে কিভাবে একটা সবজি রান্না করি। তো চলো মটর ডাল আর মুসুরির ডালটাকে আমি আগে ধুয়ে পরিষ্কার করে নিই। দেখো, ডালটা ধুয়ে নিয়ে আসার পর ডালটা আমি এখন সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিয়েছি, আর এখন আমি মুসুরির ডাল আর মটর ডাল দিয়ে দেব। এই সবজিটা কিন্তু বেশিরভাগ তোমার রুটি দিয়ে খেতে ভালো লাগে। সকালে নাস্তার সাথে রুটির সাথে একবার হলে সবজিটা ট্রাই করো, ভালো লাগবে, ঠিক আছে? ডাল সিদ্ধ হওয়ার সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। যেহেতু একটু সবজি একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। আর এর মধ্যে আমি এখন আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে লবণ। এই আমি দিয়ে দিলাম লবণ, যদি পরে লাগে তো আমি পরে আবার দিব, ঠিক আছে? আর আমি এই সবজিটা আজকে রান্না করব, সেদ্ধ করা আলু আছে, কাঁকরোল আছে, বাঁধাকপি আছে, মিষ্টি আলু আছে, মিষ্টি লাউ আছে, চিচিঙ্গা আছে। এই মানে ঘরে তোমাদের যে কোনো সবজি যা থাকে সেটা দিয়ে রান্না করতে পারবে। আমার ঘরে আপাতত এই সবজিগুলো ছিল, that's why আমি এই সবজিগুলো ব্যবহার করছি। তো ডালটা এখন সিদ্ধ হোক, হওয়ার পর আমি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার কিন্তু ডালটা ফুটে গেছে, আমি এখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। সবজিটা দেওয়ার পর আমি এবার একটু নেড়ে দেব, আর এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়া। এই আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আর ডালটা কিন্তু আমি কোনো ঘুটবো না, ঠিক আছে? ডালটা কিন্তু আস্তে আস্তেই থাকবে। তো এখন আমি সবজিটাকে সেদ্ধ হতে দেব। সবজিটা সেদ্ধ হোক, হওয়ার পরে আমি কি মশলা দিয়ে সম্বার দেব সেটা কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো। তো আগে সেদ্ধ হোক এটা। এই সবজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আমি জানি না তোমাদের কাছে কেমন লাগে। সকালবেলা রুটির সাথে কিন্তু এই সবজিটা দারুণ লাগে, ঠিক আছে?
দেখো আমার কিন্তু সবজিগুলো গলে গেছে। এখন আমি এর মধ্যে আপাতত কোনো কিছু দেব না, সবজিটাকে আমি এখন ঢেলে রাখবো। আর ঢেলে রাখার পরে কি দিয়ে সম্বার দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখো আমার ডালগুলো কিন্তু ফুটে গেছে, কিভাবে দেখাবো তোমাদের, দাঁড়াও দেখাচ্ছি, তাও একটা ট্রাই করে দেখো। ডালটা কিন্তু গলে গেছে, কিন্তু ডালগুলো কিন্তু গোটা গোটা আছে। এভাবে একবার হলেও রান্না করে দেখো, ভালো লাগবে। তো আমি এখন সবজিটাকে ঢালি, ঢালার পর তোমাদের সাথে কি দিয়ে কি বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো সম্বারে দেওয়ার জন্য কড়াইতে তেল গরম করেছি। এখন এর মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন তেজপাতা, দুটো শুকনো মরিচ। এবার এটাকে সুন্দর করে ভাজবো। তো আগে এটাকে ভাজি। দেখো পাঁচ ফোড়নটা, তেজপাতা, শুকনো মরিচ সব কিছু যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা আদা থেতো করে দিয়ে দেব তেলের মধ্যে। তো আদাটা এখন একটু ভাজবো। এইভাবে একবার হলেও রান্না করে দেখো, দারুণ লাগবে কিন্তু খেতে। আদাটা ভাজা হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে সবজিটাকে ঢেলে দেব। আদাটাকে সুন্দর করে ভাজতে হবে। দেখো আদাটা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে দেব সবজিটাকে। তো আমি সবজিটাকে ঢেলে দিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই আমি সবজিটাকে ঢেলে দিলাম। এখন সবজিটাকে আমি একটু হালকা নেড়ে দেব। খুব বেশি ভাঙবো না, আবার গোটাও রাখবো না, মানে একটু জিনিসটা একটু ই হবে, ঠিক এভাবেই ঘুরবো। যতটুকু ভাঙে তো ভাঙবো, না হলে তো নাই, ঠিক আছে? আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি এখানে আপাতত আর কোনো কিছু ব্যবহার করব না। আমি যেহেতু জিরার গুঁড়াটা দিলাম, আমি এটাকে 5 মিনিট একটু ফোটাবো। ফোটানোর পরে এটাকে নামিয়ে নেব। তো যখন নামাবো তখন তোমাদের সাথে অবশ্যই দেখাবো। এখন এটাকে আমি ফুটতে দেই। দেখো আমার কিন্তু সবজিটা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। তো এটাকে আমি এখন নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব, ঠিক আছে?
তো এই হচ্ছে আমার সবজির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর এই ধরনের সবজি কিন্তু রুটির সাথে খেতে খুব ভালো লাগে। সকালবেলা একবার হলো এভাবে বানিয়ে খেয়ে দেখো। সবার ঘরে কম বেশি সবজি থাকে, যে কোনো সবজি দিয়ে এটা কিন্তু রান্না করা যাবে, খেতে কিন্তু খুব দারুণ লাগে। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য মন ভরে আশীর্বাদ করো। আমি সুস্থ যদি থাকি তো অবশ্যই তোমাদের জন্য নিত্য নতুন রেসিপি আনার ট্রাই করব, ঠিক আছে? আর এই সবজিতে কিন্তু খুব মশলা বলো, তেল বলো, খুব কম লাগে। এটা অনেক হেলদি একটা রেসিপি।